বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার মতো মরতে হলে মরবই তো। বেশ করেছি, প্রেম করেছি, করবই তো, রাধার মতো মরতে হলে মরবই তো। আমি বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। আমি বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। আহা রাধার মতন হয়, আহা রাধার মতন মরতে হলে মরবই তো। আমি বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঠিক এরকমই একটা ভাবসাব, এ বেশি কথা বলবি না, যা করছি বেশ করছি, দেখবি হজম করবি, দোষ দিবি না, এরকম একটা ভাবসাব দেখলাম একজনের ভিডিওতে। কে সেটা পরে আসছি। অবশ্য টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুদ্ধিমতী, খুব বুদ্ধিমতী তোমরা, তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো, ঠিক আছে? বাই the way, ফোড়া আবারও ফোড়া হচ্ছে, বেচুর নাকে আবারও ফোড়া হচ্ছে, কি জ্বালাতন! বেচু ফোড়া ফোড়ায় ফোড়াকার হয়ে গেল। হ্যাঁ, ফোড়ায় ফোড়ায় ফোড়াকার হয়ে গেল বেচু। আরে ওই নাকটার মধ্যে কতবার ফোড়া হবে, নাক কাটা যাবে এরপরে। যাই হোক, প্রথমে বেচুকে নিয়ে দুটো কথা বলবো। হ্যাঁ, বেচুর অবস্থা দিনকে দিন এতই খারাপ হচ্ছে যে লোকের বাড়ি থেকে কন্টেন্ট জোগাড় করে এনে তারপরে নিজের থাম্বনেলে চিপকাতে হচ্ছে, মরণ দশা। প্রথমে বেচুর থাম্বনেলটা নিয়ে কথা বলি। বেচুর থাম্বনেলে লেখা ছিল বাড়ির কাজ আজ থেকে আবার শুরু হয়ে গেল। হুম, তাহলে বাড়িতে কার কাজ বাকি আছে? বেচুর কাজ বাকি আছে, পাঁচিল দিচ্ছে সেটার কাজ বাকি আছে। আমরা হাম ক্যা সোচেঙ্গে, আমরা এটাই ভাববো যে বেচুর বাড়িতে ওই যে বলছিল না ইটের দাম ঠাম খুব বেড়ে গেছে, কমুক তারপরে শুরু করব কাজ, তো সেটা শুরু করে দিয়েছে। ও মা গো মা, ভিডিওর ভেতরে গিয়ে দেখি অন্যের বাড়িতে হচ্ছে, সেটাই এনে দেখালো। কি আমি ঠিক বললাম তো? আমি যদি ভুল হই টং করে কমেন্ট বক্সে একটা গাট্টা মেরে, কারণ আমার মাথাটা তো পাবা না, টং করে কমেন্ট বক্সে একটা গাট্টা মেরে বলবা না ওটা ওর বাড়িরই কাজ হচ্ছে। আমি যতদূর দেখলাম যে ওর বাড়ির কাজ হয়ে গেছে, মানে ঘরের কাজ হয়ে গেছে, বাড়িতে ওই পিলারটা দেওয়া বাকি। তো ও কি বললো, বেচু কি বললো যে ওই দাম ঠিক আছে, যখন যেরকম তখন তো সেরকমভাবেই করতে, একবার যার দাম বাড়ে সেই দাম আর কমে না। দশ টাকা একবারে ঘপ করে দশ টাকা যদি বাড়ে, ওই দু টাকা কমবে, সিজন শেষ হয়ে গেলে দু টাকা কমবে, পুরো দশ টাকা আর কমবে না, ঠিক আছে? তো ওই রেটেই করতে হবে। তো বাড়িঘর করতে গেলে এখন মানে জিনিসপত্রের মানে যা দাম তার থেকে বেশি মিস্ত্রিদের পেছনেই যায় বেশি, তো কিছু করার নেই, এরকমটাই এখন নিয়ম হয়ে গেছে।
তো বেচু এখন অন্যের বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে এসে নিজের বাড়ি, নিজের ভিডিও টাইটেলে, থামনেলে, টাইটেলে না থামনেলে চিপকাচ্ছে। কি পরিস্থিতি, তাই না? কি পরিস্থিতি! কখনো ভিউজ কামানোর জন্য বউয়ের নামে বলতে হয়েছে, কখনো ভিউজ কামানোর জন্য বউয়ের ফ্যামিলির নামে বলতে হয়েছে, কখনো ভিউজ কামানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে বলতে হয়েছে, কখনো ভিউজ কামানোর জন্য নিজের ছেলেকে ঢাল করে নিয়ে তারপরে <clears throat> বলতে হয়েছে, ঠিক আছে? এই যে ছেলেকে ঢাল করে বলতে হয়েছে, এটা নিয়ে একটা কথা বলবো। গতকালকে কিমার লাইভে কিমা বলছে যে আমি ভিক্ষা করেছি কিন্তু বেচু এক টাকাও চাইনি, বেচু এক টাকাও চাইনি, কিন্তু দরজা খুলে দিয়েছে, তুমি আসো, তোমাকে তো দালাল রেখেছি, তোমাকে তো দালাল রেখেছি, তুমি আসো টাকাগুলো ঢুকিয়ে দিয়ে যাও, তুমি আসো খাট সরি তুমি আসো খাটটা ঢুকিয়ে দিয়ে যাও, তুমি আসো ম্যাট্রেসটা ঢুকিয়ে দিয়ে যাও। এই এই শালি, কি বলবো এটারে, তোর ভাইরে বল ক্ল্যারিফিকেশন দিতে। তোর ভাই যে বলল, তোর ভাই ঢেঁড়স, তোর ভাই যে বলল যে ওই যেই রুম নিয়ে এত বাতলিং মারছে বৌদি, সেই রুমটা আসলে কার কার সাহায্যে তৈরি হয়েছে সেইটা একবার বলেন ভাই, বলেন ভাই, জানি তো সব কিছু, যা আমাকে কিছু বলবি না, বুঝতে পেরেছিস? গোদের মধ্যে ঘুষি মারবো, হ্যাঁ গোদে যেখানে যেখানে গোদ হয়েছে ঘুষি মেরে গোদ ছাড়িয়ে দেবো, বুঝতে পেরেছিস? এই যে হাড়, এই হাড়গুলো না খুব লাগবে, একদম গোদের মধ্যে লাগবে, ফুটো হয়ে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছিস? আমাকে না বলে তোর ভাইকে গিয়ে বল যে কিনা এই সমস্ত রটাচ্ছে। আমি জানবো কি করে রে? তুই তো নিজের মুখে বলেছিস যে ওই গোপন ডেরাতে তুই থেকেছিস, শুয়েছিস, সবকিছু করেছিস। শুয়েছিস অর্থাৎ কারোর সাথে না, নিজে নিজে গিয়েই শুয়ে শুয়ে এসেছিস, তুই তো নিজের মুখে বলেছিস। আবার তুই নিজেই বলেছিস কোনো সিক্রেট রুম আছে কিনা আমি জানি না। এই তোর বাপ মায়ের যেমন ঠিক নেই, তোর কথারও তো ঠিক নেই। তোর নিজের বাপ মায়ের যেমন ঠিক নেই, তুই নিজের মুখে বলেছিস, এখন বুঝতে পারছি তোর কথারও ঠিক নেই। তুই কখনো হ্যাঁকে না বলিস, নাকে হ্যাঁ বলিস, কেন রে, কেন? হ্যাঁ আমি ভিক্ষে চেয়েছিলাম, আমার প্রয়োজন ছিল, আমার প্রয়োজন ছিল, আমি ভিক্ষে চেয়েছিলাম। আমার পরিস্থিতি সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে আমার কি পরিস্থিতি ছিল, ঠিক আছে? আর তোর ভাই মানে এই যে বেচু, নিজের ছেলেকে মেঝেতে শুইয়ে তারপরে ভিক্ষা চেয়েছে মানুষের কাছে ইনডাইরেক্টলি। হ্যাঁ, ওই যে কোলে করে বাচ্চা কাখে নিয়ে সিগনালে গাড়ির দরজায় টোকা মারে না, ঠিক সেম কাজ করেছে, বুঝতে পেরেছিস? ফারাক আছে, দুটোর ফারাক আছে। কেউ থাকার পরেও কেউ তিন লক্ষ টাকা দামের বাইক কিনে নিজের শখ পূরণ করে আর নিজের ছেলেকে মেঝেতে শুইয়ে তারপরে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। আর আমার যদি থাকতো, আরে এই মানুষের কাছে হাত পাতা সে যে কি কষ্টের সেটা তুই বুঝবি না। মানুষের কাছে হাত পাতা যে কতখানি, কতটা কতটা অসহায় হলে পরে মানুষের কাছে হাত পাততে হয় সেটা তোর বোঝার ক্ষমতা নেই, সেই কারণে বারবার বলিস, বুঝতে পেরেছিস? সেই কারণে বারবার বলিস। কমসে কম ওইটুকু দুধের বাচ্চাকে মাটিতে শুইয়ে, হ্যাঁ মেঝেতে শুইয়ে তারপরে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করার মতন পাপ আমি করিনি, বুঝতে পারলি? তাই বুঝে শুনে কথা বলবি, বুঝে শুনে কথা বলবি। যাই হোক, এবার ফিরে আসি এবার বেচুর কাছে। তো বেচুর কথা তো তোমাদেরকে বললামই, কখনো একে তাকে বিক্রি করে নিজের মধ্যে ক্রিয়েটিভিটি যেটা আছে সেটার প্রতি ওর বিশ্বাস নেই, তার জন্য এখন অন্যের বাড়িতে কাজ হচ্ছে সেটাকে এনে থাম্বনেলে চিপকে ভিডিওতে বলতে হচ্ছে। সেকেন্ড সেকেন্ড কথা হচ্ছে সাধু সন্ন্যাসীর মতন দাড়ি রাখছে আর সাধু সন্ন্যাসীর মতনই ভাষা বলছে, সেবা খাওয়াকে বলছে সেবা। না, ওটাকে সাধু সন্ন্যাসীর ভেষ বলে না, হ্যাঁ ওটাকে সাধু সন্ন্যাসীর লুক বলে না, ওটাকে বলে কারোর যন্ত্রণায় নিপীড়িত হয়ে নিজের পুরো যে একটা ব্যক্তিত্ব ছিল সেটাকে চেঞ্জ করে দেওয়া, আর যার জন্য মানুষের ছুঁড়ে ফেলে দিয়েছে, ওটাকে বলে এটা। অন্যের মানে কি বলবো, এখন বেচুর মতন নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত আর কেউ নেই। যে কিনা এইটুকু দাড়ি সহ্য করতে পারে না, সে এত গোছা গোছা দাড়ি রেখেছে। আর এখন যেহেতু অশৌচ চলছে তাই ট্রিম করতে যেতে পারছে না, বুঝতে পেরেছো? সে কারণে ট্রিম করতে যেতে পারছে না। তারপরে কি, তারপরে এই যে এই কটা দিন যে কুয়াশা চলছে তার মধ্যে বেচু কোথায় গেছে? বেচু গেছে রাত্রেবেলা বাজার করতে। হুম, সারা দিনে টাইম পায় না ছেলেটা, লোকটা সারা দিনে লোকটা টাইম পায় না, তার জন্য তার ওই বাঞ্ছিত টাইম হচ্ছে সন্ধ্যের পরে, সন্ধ্যের পরে সে যাবেই যাবে। আচ্ছা ঠিক আছে, গেছে। তার মধ্যে এক হাতে বাইকটা চালাচ্ছে, হুম, রাস্তা গ্রামের রাস্তা, সেরকম ওই পৌরসভার এলাকার রাস্তায় যেমন লাইট ফাইট লাগানো থাকে, এখন পঞ্চায়েত এলাকাও লাগানো থাকে, কিন্তু ও যে রাস্তা দিয়ে যাতায়াত করে সেই রাস্তাতে কোনো রকম কোনো লাইট দেখা যায় না, ওই বাইকের আলোতেই, হেডলাইটের যে আলো তাতেই আলো হয়। তার মধ্যে কুয়াশা, তার মধ্যে ওকে শ্যুট করতে হবে, রাত্রের ওইটুকু পার্টও ওকে শ্যুট করতে হবে যে যাচ্ছে আসছে। কেন ভাই এত রিস্ক কিসের জন্য? এত রিস্ক নেওয়া কিসের জন্য? কিসের এত তাগিদ? এর পরের যেই বিষয়টা নিয়ে আমি বলবো বেচুর ভিডিওতে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই বিষয়টা নিয়ে আমি এর আগেও ভিডিও করেছিলাম, আর যেখানে আমার প্রতিপক্ষ ক্রিয়েটাররা, মানে আমাকে যারা প্রতিপক্ষ মনে করে, তারা কিন্তু এই বিষয়টা নিয়েও ভিডিও নামিয়েছিল। আমি তখন তাদের ভিডিও দেখিনি, যা বাট আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করেছি তারপরে ওই সেম জিনিস নিয়ে তাদের টাইটেলে থাম্বনেলে আমি দেখেছিলাম। তো আমার তাদেরকে কিচ্ছু বলার নেই, যে যার মত মতন ভিডিও করবে। কিন্তু আমি ওই সময় ভিডিওতে যেই কথাটা বলেছিলাম, আজকে আবারও অর্থাৎ গতকালকের ভিডিওতে আবারও আমার কথা যে সত্যি সেটা প্রমাণিত হলো। সেটা কি, বেচু যখন বাজারে গেল ছেলের জন্য কিছু খাওয়ার জিনিসপাতি আনতে, তখন আসার সময় কি এনেছে বা যাওয়ার সময় তার মা বলছিল, বেচুর মা বলছিল একটা জিনিস আনার কথা, সেটা তোমাদের কানে বেঁধেছে বা তোমাদের চোখে পড়েছে কি? সেটা হলো <clears throat> শাখা।
ডেলি ইউজ বেসিসের শাখা। আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমাদের যখন ম্যাক্সিমাম বউরা তো এখন বাড়িতেও বাঁধানো শাখা পড়ে, আমাদের মতন আমরা কিছু মানুষ আছি যারা কিনা ভাবি যে থাক বাঁধানো শাখাটা থাক, যখন কোথাও অনুষ্ঠান পড়বে তখন পড়বো, এই যে যেমন এখন পড়ে বসে আছি, ঠিক আছে। তো এই আমার ননদের বাড়িতে যে কালী পুজোতে গেলাম তার জন্য পড়েছিলাম, তো এখনও খোলা হয়নি, খুলবো খুলবো করছি, যাই হোক সরস্বতী পুজোর সিজনটা যাক তারপরে খুলবো, খুলে রেগুলার বেসিসে যে শাখা আছে সেটা পরবো। কিন্তু অনেকেই কিন্তু সোনার শাখা কিন্তু ডেলি বেসিসেও পরে। এখন তো মানে কি বলবো, তাদের কোথাও যেতে গেলে এক জোড়া থাকে আর বাড়িতে পরার জন্য এক জোড়া থাকে, থাকে এখন মানুষের থাকে। আর যাদের একটুখানি বয়স হয়ে গেছে তারা তো সবসময় বাড়িতে সোনার শাখা সোনার চেন পরে, কারণ ওই একটাই, আজ আছি আমি, মানে আজ আমার এই পড়ার সুযোগ আছে, শাখা পলা পড়ার সুযোগ আছে, মানুষের নিঃশ্বাসে তো বিশ্বাস নেই, আজকে আমার শাখা পলা পড়ার সুযোগ আছে, আমি পড়ে নি, এরকমটা করে কিনা বলো, আমি ঠিক বলছি কিনা? এইটা নিয়ে কিন্তু আমি সেইবারে ভিডিও বানিয়েছিলাম যে বেচু বেচুর মায়ের জন্য একজোড়া নতুন শাখা মানে সোনার শাখা বাঁধিয়ে দিল, তাও রেডিমেড কিনলো না, বানালো, আর কিন্তু বেচুর মা সেই পুরনো শাখা পড়ছে, পুরনো শাখা অর্থাৎ ওই যে এমটিশনের শাখা পড়ছে, এ প্লাস্টিকের উপরে মনে হয় ওই যে কাজ করা, ওই শাখাগুলো পড়ছে। কেন পড়ছে? ওনার বয়স হয়েছে, উনি তো এখন ওই সোনার শাখাগুলো পরবেন, কেন উনি পরছেন না? কেন উনি ভোগ করছেন না? কিসের জন্য ভোগ করছেন না? ছেলে হয়তো বলবে তুমি পরবে, তোমার জন্য বানিয়ে এনেছি, তোমার জন্য তোমাকে বানিয়ে দিয়েছি, তুমি এটা সব সময় পরবে, এটাই তো করা উচিত, এটাই তো বলা উচিত। অথচ মা এখন আবার বলছে যে একজোড়া শাখা এনে দিতে, আর ছেলেও বলছে মা যেই শাখাগুলো সবসময় পরে সেগুলোর রং জ্বলে গেছে, তাই আবার একজোড়া নতুন এনে দেবো। নতুন কি? ওই প্লাস্টিকের মধ্যে ওই এমটিশন এই এনে দেবে। তাহলে ওই নতুন শাখা জোড়া কার জন্য করা হয়েছিল? কার জন্য করা হয়েছিল ওই নতুন শাখা, সোনা বাঁধানো শাখা কার জন্য করা হয়েছিল? সবটাই ওপরওয়ালা জানে, তাই না? সবটা ওপরওয়ালা জানে, বেচুরা জানে, আর আমরা অনুমান করি, এবং আমাদের অনুমান কতটা সঠিক সেটা একমাত্র আমরাই বুঝতে পারি মনে মনে, তাই না? হুম, তার জন্য অনুমান যেহেতু, তাই প্রশ্নবোধক চিহ্ন তো অবশ্যই রাখতে হবে। এইবার চলে আসি সোজা, বেশ করেছি প্রেম করেছি করবই তো মিনার কাছে। উড়িয়ে বাবা মিনা, কি পরিবর্তন! এরকম করা মেয়েটা হঠাৎ করে আ ভোল পাল্টে দিল।
তো বন্ধুরা, মিনাকে নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, প্রত্যেকদিনই করি। তো গতকালকে আমি একটা জাস্ট কমেন্ট, একটা ঝলকি দেখলাম। কি দেখলাম যে তুমি মিনাকে এত হিংসে করছো কেন? ভীষণ হিংসে করছি মিনাকে, আমি ভীষণ হিংসে করছি, কারণ মিনার মতন আমি টাকা কামাতে পারছি না। মিনার মতন টাকা কামাতে গেলে আলাদা আলাদা একটা চ্যানেল খুলে মিনার মতন যদি টাকা কামাতে হয়, আমাকে একটা পরকীয়া করতে হবে। মিনার মতন যদি আমাকে একটা মানে অসহায় মহিলার ভূমিকা পালন করতে হয়, মানে নিজেকে প্রুফ করতে হয়, তাহলে আমাকে একটা কান্নাকাটি করে আলাদা চ্যানেল খুলতে হবে, একটা পরকীয়া করতে হবে। তো এই তো আমার কাছে তো কিছুই নেই। না আমার কাছে আছে অত্যাচারী হাজবেন্ড যার জন্য আমার হিংসা, না আমা আমার কাছে এরকম যাকে সবাই ফোকলা বলে বা আমি দীপ্ত বলি সেরকম একটা বয়ফ্রেন্ড আছে যে কিনা আমাকে সেক্সুয়ালি চ্যাট করবে আর আমি তাতে চুপ করে শুনবো, দেখবো আর ফিল নেবো, তাই না? আমার তো এরকম হয়নি। তারপরে আমাকে আমার অত্যাচারী হাজবেন্ড বাড়ির থেকে বের করে দিয়ে আমার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো নিয়ে নেবে, এরকমটা আমার সাথে হয়নি। তারপরে আমি বেরিয়ে গিয়ে কয়েকটা দিন পুরো একেবারে গায়েব হয়ে থাকবো, এরকমটা হয়নি। তারপরে হঠাৎ করে ক্যামেরা খুলে বলবো যে আমি আমার অবস্থা পুরো ভিখারির মতন, ভিখারিরও পাঁচটা টাকা থাকে, আমার কাছে সেটুকুও নেই, আমার এতটাই খারাপ অবস্থা, অথচ নখে নেল পলিশ থাকবে, ঠিক আছে? আমি এগুলো করতে পারিনি। আমার চ্যানেলও কোনোদিনও দাঁড়াবে না, আমি প্রমোশনাল ভিডিওও পাবো না, আমি তারপর হচ্ছে তোমার এই ব্যবসাও শুরু করতে পারবো না, কারণ আমার ব্যবসা, আমি যে ব্যবসা করব আমার পেছনে সাপোর্ট করার মতন এত বিশ্বস্ত মানুষ নেই। এতগুলো কারণ, তা আমি হিংসা করব না বলো মিনাকে? যে তুমি বা তোমরা যারা যারা যাদের যাদের এটা মনে হয় যে আমি মিনাকে হিংসা করছি, আরও একজন স্পেশাল মানুষের মনে হয়। তো যাই হোক, আমি তার নাম আর এখানে উচ্চারণ করছি না। তো সত্যি সত্যি এই এতগুলো কারণ, আমার অত্যাচারী হাজবেন্ড নেই, আমার একটা সেক্সুয়ালি আমাকে স্যাটিসফাই করবে সেরকম একটা বয়ফ্রেন্ড নেই, তা আমার এত কিছু নেই, তা আমার তো হিংসা হবেই, আমার তো হিংসা হবেই, তাই না? হিংসা হওয়াটা খুবই বাঞ্ছনীয়, কেন বোঝো না? আমি সেই হিংসার থেকেই তো ভিডিওগুলো করছি। এ তোমরা না বুঝলে আমার কিছু করার নেই, আমি ওপেন বলে দিলাম, হ্যাঁ আমি মিনাকে হিংসা করি। আর কোনো কিছু বলার আছে তোমাদের? এবার ভিডিও দেখো। তো এইবার আসি মেন পয়েন্টে, যে দাপট বা যা করছি বেশ করছি, কে কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু আসে যায় না, এরকম একটা মনোভাব একেবারে সরাসরি পেশ করলো কে? মিনা আমাদের সামনে। সেটা কিভাবে? একটা মানে কি বলবো, একদম অল্প পচা শাক দিয়ে পচা মাছ ঢাকার চেষ্টা করলো। মানে পচা শাক না, শুকিয়ে যাওয়া শাক, শুকনো শাক দিয়ে পচা মাছ ঢাকার চেষ্টা করলো কে? মিনা। আগের দিন লাইভে আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি ওই পঞ্চাশ উনপঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ডে যে মিউট করে অন্য কারোর কাছে চোখ এরকম করে দামটা জিজ্ঞাসা করলো, যে কেউ যে ওই ফ্ল্যাটে উপস্থিত ছিল তখন, সেটা পুরো পরিষ্কার। ইভেন গতকালকে <clears throat> ভিডিওর লাস্ট পার্টে একটা জায়গায় আমার ওখানেও মনে হলো সাথে কেউ রয়েছে, ঠিক আছে?
এবার মিনা যেটা বলছে আর কি, ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে আমার লাইফ সম্পর্কে আইডিয়া নেই, এটা তো তোমাদেরকে বলেই দিয়েছি। এটা না এই যে বলে ভাবে কি আমি বিরাট বড় একটা গুণের কথা বলে দিলাম যে আমার কোনো আইডিয়া নেই। এই যে আমি যেমন বলি যে আমার অনেক ইংলিশ ইংরেজি শব্দ ইংরেজি শব্দ আমি উচ্চারণ ভুল করি, প্রোনাউন্সিয়েশন যেটাকে বলে প্রোনাউন্সিয়েশন, সেটা আমার ভুল হয়, এগুলো কোনো গুণের কথা নয়। আমি বলি সবসময়, আমাকে কিন্তু কারেক্ট করে দিও তোমরা, তাই তো? যে আমি অনেক ভুল ভাল বলি, আমাকে একটুখানি ঠিক করে দিও, আমি তোমাদের এই ভুলটা শুধরে দিলে আমি অনেক কিছু শিখতে পারি। তো এই যে পারি না, এটা কিন্তু কোনো গুণের কথা নয়, কিন্তু এই যে আমি বলি যে আমি পারি না, তোমরা শিখিয়ে দিও, এটা গুণের কথা, অবশ্যই এটা গুণের কথা। কিন্তু এই যে মিনা যে বলছে আমি যেটুকু পারি পারি, আমি একটা প্রফেশনাল প্রফেশন বেছে নিয়েছি এবং সেটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমি সেটা কাজটা করছি, তো আমাকে তো জানতে হবে। আমি জানছি না, আমি সেটা বুকটুকে বলে দিচ্ছি আমি জানছি না, আমি শিখছি, আমি আস্তে আস্তে শিখে যাব, এইটাও সাথে বলতে হয়। হুম, তো বেশ ভালো কথা, জানে না, বলছে ভিডিও পজ করবে। আমি জানি না যে লাইভ পজ করা যায় কিনা, মিউট করা যায় জানি, আমি কোনোদিনও <clears throat> live pause করতে কাউকে দেখিও নি, আর অনেকের হয়ে গেছে শুনেছি, লাইভ পজ হয়ে গেছে শুনেছি, ছবি দাঁড়িয়ে যায়, আটকে যায়, আবার পুনরায় আবার ওরই হয়েছে, সেই দিনই হয়েছে। আর আমরা সবাই আমাদের ব্যক্তিগত কথা থাকতে পারে ঘরে মেম্বারদের সাথে, বা ফোন আসলে পরে ব্যক্তিগত কথা থাকতে পারে, সেটা আমরা মিউট করে দিই, এরকম আমরা প্রত্যেকে করি লাইভে। তো ওরও প্রয়োজন হয়েছিল বলেই লাইভটাকে মিউট করে দিয়েছিল। আর ও বলছে যে <clears throat> আমি পজ করতে গিয়ে ওটা মিউট হয়ে গেছে। আর ব্রেসলেটগুলোর দাম এইভাবে আর কি প্যাকেটের পেছনে লেখা ছিল না, তার জন্য ওর মনে ছিল না যে ব্রেসলেটগুলোর দাম কত। খুবই স্বাভাবিক যে নতুন নতুন কেন, পুরনো যারা ব্যবসায়ী তাদেরও সবসময় দাম মনে থাকে না সব কিছুর, হঠাৎ করে নতুন মাল ঢুকলো, ঠিক আছে, গুলিয়ে যায়, তো এটা বড্ড স্বাভাবিক। কিন্তু ও মনে করার ধরন যেটা বললো সেটা গ্রহণযোগ্য নয়। বলছে আমি ভুলে গেছিলাম, তো তাই আমি একটা বিলের মধ্যে, তো তো বিল থাকে, সেই বিলের মধ্যে লেখা ছিল, সেটা দেখতে যাব, কিন্তু যখনই আমি মিউট করলাম, মিউট করার পরে সাথে সাথে আমার দামটা মনে পড়ে গেল। আমি বলি কি, চুরি করতে গিয়ে যদি ধরা না পড়ে তাহলে চুরিবিদ্যা মহাবিদ্যা, কিন্তু চুরি করার পর যদি <coughs> মানুষের ধরা পড়ে যায়, তারপরে সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা, আহাম্মকের চেষ্টা। আর এখানে মিনা যেটা দেখালো, বেশ করেছি, এই ভাবটা দেখিয়ে দিল। হুম, তো ওখানটায় যে ওই একটা ব্রেসলেটের মাঝখান দিয়ে এইরকমভাবে চোখটা দিয়ে জিজ্ঞাসা করছে যে এটা কত, মিউট করে, সেটা পুরো পরিষ্কার।
এর মধ্যে কোনো কিচ্ছু নেই, ঢাকার জায়গাই নেই। ওই যে একটা ফাঁক দিয়ে চোখটা যে দেখা গেছে, আরে ভগবান নিজে খোদ প্রমাণ ছেড়ে দিয়ে যায়। হুম, দেবা বইটা দেখো, মুভিটা শাহিদ কাপুরের, বলবে যে আমরা যারা আমরা ক্রাইম করি তারা আমরা ভাবছি আমরা সব পরিষ্কার করে ফেলে দিয়েছি, হ্যাঁ মানে আমাদের আর কোনো প্রমাণ নেই, আমরা ধরা পড়বো না। ভগবান ঠিক রেখে দেয় একটা প্রমাণ। তো <clears throat> সেই ডায়লগটাই মনে পড়লো, সদ্য সদ্য দেখেছি তো, তাই খুব ভালো হয়েছে মুভিটা। তারপরে হচ্ছে তোমার এই কথাটা বললো যে ও হচ্ছে দামটা হঠাৎ করে ওর মনে পড়ে গেছে, চোখটা এরকম করেছে এইদিকে তাকিয়ে আর ওর মনে পড়ে গেছে। আমরা মনে করি কিভাবে, মুখটা ঢেকে দিয়ে মনে করি, আমরা মনে করি কত যেন ছিল, দাঁড়াও দাঁড়াও কত যেন ছিল, এরকম করে আমরা মনে করি, তাই না? আমরা মিউট করে দিয়ে এরকম করে দিয়ে আমরা মনে মনে পড়ে যায় আমাদের, জানি না বাবা, এ একটা আলাদা ট্রিক বলতে পারো। এত ঢাকার প্রয়োজন নেই, এত ঢাকার প্রয়োজন। ও কেন ঢাকছে জানো তো? কারণ ও বুক চিতিয়ে সবার সামনে বলেছিল তো, না আমার প্রেমিককে চাই, না আমার ডিভোর্স চাই, আমার শুধু বাচ্চা চাই। এই কারণের জন্যই সবাই আঙুল তুলছে, তুলবে, এই কারণের জন্যই ও ঢাকছে, ঠিক আছে? আবার বলেছে পিএ, তারপরে সে একজন বিশিষ্ট ব্যক্তি, তাকে দেখানো যাবে না, কন্ট্রোভার্সি হবে। আবার ট্রিট দিতে গেল, তার মুখ আমাদেরকে দেখালো না, অথচ নিজের থালাটা শুধু দেখালো। আমরা যার সঙ্গে যাচ্ছি, যাকে নিয়ে যাচ্ছি, যাকে ট্রিট দিচ্ছি, what ever, তাকে আমার আমরা দেখাতে নাই পারি তার সুরক্ষার খাতিরে, ঠিক আছে, তার ইমেজ ইমেজ রক্ষার খাতিরে, কিন্তু থালাটাও পর্যন্ত দেখাবো না, এটা আবার কোথাকার নিয়ম? ব্লগার তো, যে একটা পার্লারে মনে আছে, একটা পার্লারে ভিডিও করতে দেয়নি বলে হাজার একবার বলেছে যে পার্লারটাই গেলাম ভিডিও করতে পারলাম না, তোমরা যদি আসো আসবে, কিন্তু যদি তোমরা ভিডিও করতে চাও সেটা কিন্তু পারবে না, মনে পড়ে তোমাদের? তো সেখানে ও ব্লগিং করছে, আরেকটা যাকে নিয়ে গেছে, তাহলে কাকে ট্রিট দিতে নিয়ে গেছে, নিজেকে? হ্যাঁ, এই এই যে ও ঢাকতে চেষ্টা করলো না, এটাই ও আছাড়টা খেলো, এটাই ও আছাড় খেলো, আর কিচ্ছু না। দেখলাম মৌসুমিদি তুমি ওকে বাবু বলে ডেকেছো। আমি আবারও বলছি, তোমার বাবু ডাকাতে আমার কোনো আপত্তি নেই, ইমোশনস ব্যয় করছো তো আমার সেখানে আপত্তি। বেচুর সময়ও বলেছিলাম যে এই যে এইভাবে অন্ধের মতন বিশ্বাস করছে, হ্যাঁ এ মুখ থুবড়ে পড়বে, কেউ নেই, কেউ নেই, আশেপাশ কেউ নেই, পুরো কাচিয়ে কুড়িয়ে শূন্য হয়ে গেছে, ঠিক আছে? যে কয়জন পড়ে রয়েছে ওই কয়জন না থাকলে ও আর টিকে থাকতে পারবে না, তার জন্য রয়েছে। বাদ বাকি তোমরা তো সব নিজের চোখে দেখছো, নিজের কানে শুনছো। মিনার ক্ষেত্রেও যেন এরকমটা না হয় তোমাদের সাথে, কারণ মিনার যারা সাপোর্টার তারা অনেকেই আমারও সাপোর্টার, আমাকে ভালোবাসে। আমি এই কারণের জন্য বলছি, ওই দর্শকদেরকে কিন্তু আমি বলেছিলাম, বারবার বলেছিলাম, কটাক্ষ করে বলেছিলাম, কিন্তু তোমাদেরকে আমি সাবধান হতে বলছি এই কারণেই, একটা সময় মুখ না পুড়ে যায়।
কারণ আমিও একটা সময় সাপোর্ট করেছিলাম, কিন্তু পরে আস্তে আস্তে যখন বুঝতে পারি যে এক কাপড়ে বেরিয়ে আসা মেয়েটা কি করে সমস্ত ডকুমেন্টস নিয়ে বেরিয়ে গেল, হ্যাঁ, তারপরে ব্যাগঠ্যাগ গুছিয়ে বের হলো, এইটা যখন আমি আস্তে আস্তে বুঝতে শুরু করলাম তখন ভাবলাম যে না, এইভাবে অন্ধ সাপোর্ট, এক একজনের কথার উপরে পুরো তাকে সাপোর্ট করে সবটা বিশ্বাস করে নেওয়া, এটা ঠিক হচ্ছে না, ঠিক আছে? আর তাই তোমাদেরকেও বলবো এরকমটা করো না। বলেছিল পুরো এক কাপড়ে বেরিয়ে এসেছে, আর তারপরে কি জানতে পারলাম, ডকুমেন্টস, তারপরে হচ্ছে তোমার ব্যাংকের বই সব নিয়ে বেরিয়েছিল। তবে হ্যাঁ, ওই যে চুরির অপবাদটা যে দিয়েছে সেটা আমি মানি না। বেচুর বাড়ির থেকে চুরি করে নিয়ে বের হবে সেটা আমি অন্তত মানতে পারলাম না। তবে হ্যাঁ, যেটা সত্যি সেটা সত্যি, অত্যাচারিত অবশ্যই হয়েছে। বেচুকে দেখলে, বেচুর মাকে দেখলে, অ্যানালাইজ করলে পুরো স্পষ্ট বোঝা যায় যে হ্যাঁ, ওরা করতে পারে। আর আমরা যেহেতু সংসার করি, আমাদের এইটুকু আইডিয়া আছে। কিন্তু এই যে মিনার একটা অ্যারোগেন্ট ভাব, হ্যাঁ, কে কি ভাবলো তাতে আমার কিছু করার নেই, এটা বলতে গিয়ে বলল কে কি ভাবলো না ভাবলো, আমার যতটুকু আমি জানি আমি ততটুকু তোমাদেরকে বলে দিলাম। বিনা কারণে দোষ না করে দোষের ভাগী কেন হব, দোষটা কেন নেব, এটা ও বলতে পারলো। এই যে মুখ ফেরে মিথ্যে কথা বলা, এর জন্যই ও এই যে ও ভাবছে বিজনেস করছে তো হাতে টাকা পাচ্ছে, অগাধ টাকা আসছে। কারণ এই অনলাইন ব্যবসা, আমরা দোকানে গেলে বার্গেনিং করতে পারি, ঠিক আছে, বার্গেইন করতে পারি, বাট অনলাইনে কিন্তু আমরা বার্গেইন করতে পারি না। তো এই ব্যবসাতে প্রথমে এত টাকা আসবে হাতে, দিশেহারা হয়ে যাবে মানুষ। আমি দেখেছি, আমি পার্সোনালি জানি, তার জন্যই আমি বলছি দিশেহারা হয়ে যায় প্রথম অবস্থায়, তারপরে আস্তে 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 থিতিয়ে আসে, এটা খুব স্বাভাবিক বিষয়। তো এখন ভালোবাসার মানুষেরা গাবিয়ে গাবিয়ে নেবে, আর মহিলাদেরকে দিয়েই তো পৃথিবীতে অর্ধেক বিজনেস চলে। মহিলাদেরকে দেখবা ট্রেনে উঠলেই বুঝতে পারবা, যত হকার ম্যাক্সিমাম সব মহিলা কামরাতে, জেন্টস কামরাতে ওই খাবার দাবার শুধু ওঠে, আর সমস্ত কিছু ওই মহিলা কামরাতেই ম্যাক্সিমাম ওঠে দেখবা। তো এই মহিলাদেরকে দিয়েই ব্যবসা ট্যাবসা চলছে। এই শাড়িটা কিনলাম, এর সঙ্গে একটা জুয়েলারি লাগবে, এই শাড়িটা কিনলাম, এই ড্রেসটা কিনলাম, একটা জুতো লাগবে, এর সঙ্গে একটা ম্যাচিং ব্লাউজ লাগবে, ম্যাচিং শাড়ি লাগবে, এইভাবেই চলতে থাকে। তো প্রথম প্রথম খুব মুনাফা হবে, আর তার তার মানে সাথে সাথে যদি কেউ অন্ধ হয়ে যায়, কেউ যদি অ্যারোগেন্ট হয়ে যায়, তাহলে খুব তাড়াতাড়ি মুখ থুবড়ে পড়বে। এখানটায় পুরো স্পষ্ট, পুরো স্পষ্ট যে যাচ্ছেও বাইকে করে, আসছেও বাইকে করে, টু হুইলারে করে। আমরা যদি অটোতে টোটোতে উঠি না, গাড়ির পার্ট অবশ্যম্ভাবী দেখা যাবেই যাবে, যাবেই যাবে। আমরা যদি সাইডেও বসি, আমরা যদি ব্যাক ক্যামেরা অন করে রাখি না, তাও গাড়ির যে একটা চলার যে ভঙ্গি বা তার যে একটা বডি, গাড়ির যে বডি, সেটা আমাদের ক্যামেরাতে ধরা পড়েই পড়ে।
ঠিক আছে, এটা পড়বেই। আর গতকালকের ভিডিওতে গেছেও বাইকে মাল নিয়ে, এসছেও বাইকে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, লাস্টের দিকে যখন এই কথাটা বলেছে, রাত হয়েছে তো ঘুমাতেও হবে, কারোর একটা নিঃশ্বাসের আওয়াজ পাওয়া গেছে। নর্মালে দিয়ে দেখো না, স্লো করতে হবে আর ফাস্ট করলে পরেও তোমরা বুঝতে পারবে। নর্মালে দিয়ে দেখো, ওখানটায় কারোর নিঃশ্বাসের আওয়াজ পাওয়া গেছে, সাথে সাথে মিনা তার দিকে তাকিয়েছে আর তারপরে আবার কথার আওয়াজটা জোরে করে দিয়েছে, কথার সাউন্ডটা জোরে করে দিয়েছে। যেহেতু দেখতে পাচ্ছি না তাই অনুমান করে বলছি, মানুষের একটা সিক্সথ সেন্স আছে তো, সেই শব্দ একটা বলে আছে তো, সেটা কাজ করে। যেহেতু এখন <clears throat> ব্যবসা করছে, সেই সূত্রে আসা যাওয়া হয়তো লেগে রয়েছে এবং সেই জন্য চাপা দেওয়ার জন্য, দোষটা চাপা দিতে গেলে না মানুষ অটোমেটিক্যালি অ্যারোগেন্ট হয়ে যায়, আর সেটাই ওর মধ্যে ঢুকে গেছে, কিচ্ছু করার নেই, সেটাই ঢুকে গেছে। তবে হ্যাঁ, এটা বোকামো করলো, কারণ প্রত্যেকে বুঝতে পেরে গেছে, এটা কোনো চশমা লাগিয়ে দেখতে হবে না, হুম, যে ওর সঙ্গে সেই সময় উপস্থিত ছিল। তো এই কথাটা বলে ও ধীরে ধীরে ওর ইমেজটা আরও ডাউন করবে, যেমনটা যেমনটা বেচুর সাথে হয়েছে ঠিক সেরকম। আসলে বুক বলে ফেলেছিল না, বুক চিতিয়ে বলে ফেলেছিল যে আমার কাউকে চাই না, আমার বাচ্চাকে চাই। বাচ্চা তো এখনো আসেনি, তার জন্য মানুষ তো এখন বলবেই। তো মৌসুমি দিকে বললাম, তোমার কমেন্ট আমি দেখেছি, আরও অনেকের কমেন্ট দেখেছি আমি, আরও অনেকের কমেন্ট এরকম কমেন্টও করেছে, তোমরা কে তোমাকে আমরা বিশ্বাস করি, এরকম কমেন্ট বেচুর কমেন্ট বক্সেও দেখেছিলাম, টু থাউজেন্ড পার্সেন্ট বিশ্বাস করি, কেউ নাই এখন বেচুর কমেন্ট বক্সে কেউ নাই। হ্যাঁ, যারা ওভার এক্সাইটেড হয়ে কমেন্ট করছে তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, বাট যাদেরকে আমি চিনি, যারা আমার কমেন্ট বক্সেও আসে, যাদের সঙ্গে আমি ইমোশনালি অ্যাটাচড, তাদের উদ্দেশ্যেই বললাম কন্ট্রোল করো এখন থেকেই। হুম, কারণ এমন অনেক বিষয় আছে যেটা শুধুমাত্র তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ব্যাস, আর কিছু বলছি না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কমেন্ট কমেন্ট করো, কমেন্ট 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 বললেই ম্যান্ডির কথাটা মনে পড়ে, এই কমেন্ট করো। টাটা।